সমলিঙ্গ প্রেম এটা কিন্তু হারাম, কিন্তু কিছু কিছু বোকাচোদা পাবলিক এসব করে ভিউ কামানোর জন্য। তেমন দুইজন বোকাচোদা হচ্ছে ইমরান আর স্যান্ডি, নাটক করে ভিউ কামানো ধান্দা। আসসালামু আলাইকুম, কি অবস্থা পোলাপেন? শীতের মধ্যে সবসময় প্যান্টের ভিতরে হাতটা না রেখে হাতটা বের করে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকে খেলার জন্য রেডি হয়ে যাও। আর ডিসক্লাইমার, হেডফোনটা জায়গা মতো ঢুকাই নিও, I mean কানে। So let's jump to the video.
জানি এটা একটা ইসলামিক কান্ট্রি, আর হচ্ছে আমিও একজন মুসলিম পরিবারের ছেলে।
তুমি বোকাচোদা যদি জানো এটা ইসলামিক কান্ট্রি, তাহলে এসব করার আগে তোমার এই জ্ঞান বুদ্ধিগুলো কই ছিল? তখন কি স্যান্ডির ওইটার ভিতরে ঢুকায় রাখছিলা? উপস সরি, ওর তো আবার ওইটা নাই। এসব বোকাচোদা দুই দিন পর পর একটা করে কাহিনী করবে আর পাবলিকের সিম্পাথি নেওয়ার জন্য আর ভিউ কামানোর জন্য আসবে।
আমার উচিত হয় নাই যে এতটা বেশি মাতামাতি করা বা হচ্ছে বেশি করে এইসব রং তামাশা মিলে ইয়ে করা।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
না, তোমার উচিত হয় না একদম এসব রং তামাশা করা। আরে বোকাচোদা, এটা এসে বল পাবলিককে যে আমার কিছু ভিউ দরকার, তাহলে পাবলিক তোর পেজে গিয়ে মুতে দিয়ে আসবে আর প্লাস ভিউও দিয়ে আসবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
ও সরি, আমরা কিছু দেখিনি। তুই যে টিকটক প্ল্যাটফর্ম থেকে আসছিস সেটা পাবলিক ভালো করে জানে, আর তুই যে ইসলামিক কন্টেন্ট বানাস রে ভাই, এসব পাবলিক চোখে দুই টাকা সানগ্লাস পরে আছে তো এই জন্য ভালো করে দেখতেছে না, সবাই ভুল দেখতেছে। আসলে এদের দেখলে আমার একটা কথা বলতে ইচ্ছা করে, বোকা চোদা। আর স্যান্ডি, তুই শালা কোনোদিনও মানুষ হবি না ভাই। ও সরি, তুই ভাই না বোন এটাই তো জানি না রে ভাই, সরি আবার ভাই বলে ফেললাম। আর আমি একটা কথা বুঝলাম না, আসলে তোর যা আছে ইমরানেরও তো তাই আছে, তাহলে তোরা দুইজন একসাথে ঘুমালেও করবি বা কিভাবে কিছু? আসলে যাই হোক, এসব কথা বাদ দেই, এদের নিয়ে কথা বলতে গেলে শেষ হবে না। সো যদি নেক্সট পার্ট চাও তাহলে কমেন্টে জানাও। সো আজকের মতো আমিও যাই, আমাকে ভাইরাল হতে হবে। আর তোমরা ওই সাবস্ক্রাইবার লেখাটাতে স্যান্ডিকে মারো আর ইমরানকে মারো, আমি জানি না, কিন্তু সাবস্ক্রাইব করা চাই। So take care, bye bye.
Like मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए कैसे ना कैसे करके।